হ্যালো ফ্রেন্ডস, এই বছর তো তেমন একটা picnic করা হয়নি। তো আজকে দাদা আমাকে চিকেন এনে দিয়ে বলল যে সবাই মিলে রান্না করে খা। তো তার জন্য দেখো আমরা সকলে মিলে চলে এসেছি। তো ওইদিকে ওরা আটা ছেনছে আর এদিকে আমি মশলা পাতি সব কেটে নিচ্ছি এক এক করে। তো এইগুলো দিয়েই আজকে আমাদের চিকেন রান্না হবে। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব আমি এইভাবে কেটে নিলাম এবং জয় এটা মিক্সারে মানে মিক্সি করবে। আর এদিকে দেখো আমি আলুগুলো ওরকম লাল লাল করে ভেজে নেব। তো লাল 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 করে ভেজে নিচ্ছি আর ওই পাশে মানে জয় মিক্সারের ওটা ঠিক করছে। আর দেখো লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবার সব আলু এক এক করে আমি তুলে নেব। তো তারপরে আজকে আমি মাংসটা রান্না করব, সেটা হচ্ছে ভেজে রান্না করব, মানে প্রথমে ভেজে নেব চিকেনটা। আর দেখো এই যে আমি এখন আলুগুলো সব তুলে নিচ্ছি। আর জয় এইদিকে আদা, রসুন, পেঁয়াজ মানে যা যা আছে মানে লাগে সব এইভাবে মিক্সারে মিক্সি করে নিল। তো তারপরে আমাকে দেখাচ্ছিল যে আর কি মানে জল দেবো নাকি, তো আমি বললাম যে জল লাগবে না। তো তারপরে ও দিয়েছিল জল, তো এইভাবে ও মিক্সার করে নিচ্ছে। আর আজকে আমার দায়িত্ব পড়েছে মাংস রান্নার, তো ওর জন্য আমি মাংস রান্না করছি। আর ওদের দায়িত্ব পড়েছে ওরা আজকে রুটি বানাবে। তো এইভাবেই আমরা ছোট ছোট অনুষ্ঠান করি বা পিকনিকের মতন করি, এক জায়গায় রান্না করি। আর এইদিকে দেখো জয় কত সুন্দর রুটি ছেঁকে নিচ্ছে। তো জয়ও খুব কাজ করেছে এই পিকনিকে, মানে আমাদের picnic বলতে পারো ওটা। তো তারপরে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা একটু ঝোল হয়ে গেছিলো বেশি, কারণ ওই যে মিক্সারের বাটি ধোয়া যে জলটা সেটাও আমি দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম এবং তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। আর আজকে মানে দাদা কোনো কাজই করছিল না, পাশে গান বাজাচ্ছিল। তো আমাদের এখানে গানও বাজছিল, কিন্তু সেটা তোমাদেরকে শোনাতে পারলাম না। নাচানাচি হয়েছিল লাস্টে, তো সেগুলো আমি তুলতে পারিনি ছবিতে। আর এইদিকে দেখো মানে আমার মাংসতে জল দিয়ে দিচ্ছি আমি, আর আমার মাংসটা প্রায় হয়েই গেছে। তো তারপরে আমি গরম মশলা দিয়ে নাম দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। তো এখন আমার মাংস রান্না হয়ে গেছে। তো অল্প মাংস মানে চারজন আমরা খাবো, তো সেই জন্য অল্প মাংসই মানে করেছি, এইটুকু মাংস হয়েছে। তো এটা রুটি আর মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো এইদিকে জয় আর প্রিয় আমাকে খুব হেল্প করেছিল এইগুলো করার জন্য। আর সকলে মিলে আমরা এখন খেতে বসে গেছি। তো টাটা, অন্য কোনো ব্লগে আবার।